বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের মুক্ত ও দূরশিক্ষার অন্তর্গত এম এ দ্বিতীয় সেমিস্টারে বাংলা বিষয়ের যে অ্যাসাইনমেন্ট দিয়েছে সেই অ্যাসাইনমেন্টের প্রশ্ন এবং উত্তরগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। তো আমি দেখব এখানে বিকোর দুশো পাঁচ, এখানে রয়েছে চারটে প্রশ্ন, দুটো করতে হবে। কতে রয়েছে মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গের গুরুত্ব নির্ণয় করো। খতে রয়েছে বৃত্রসংহার কি মহাকাব্য হয়ে উঠতে পেরেছে না একটি উৎকৃষ্ট আখ্যান কাব্য হয়ে থেকে গেছে, বিষয়টি নিজের ভাষায় লেখো। গতে ছিল রবীন্দ্রনাথ বলেছেন জীবনানন্দের কবিতা চিত্ররূপময়, তোমার পঠিত কবিতা অবলম্বনে মন্তব্যটির সারবত্তা নির্ণয় করো। ঘতে রয়েছে মনসামঙ্গল কাব্যের মিথকে কবি শঙ্খ ঘোষ নতুনভাবে ব্যবহার করেছেন, হেতালের লাঠি কবিতাটি বিষয়টি পর্যালোচনা করো। তো এই হচ্ছে চারটে প্রশ্নের মধ্যে দুটো করতে হবে। আমি একটি প্রশ্নের উত্তর এখানে আলোচনা করব, সেটি হচ্ছে মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গের গুরুত্ব নির্ণয় করো। আমরা জানি শুধু চতুর্থ সর্গ কেন, মেঘনাদ বধ সেই সময় একটি গুরুত্বপূর্ণ কাব্য, কারণ মধুসূদন দত্ত প্রথম রামায়ণের যে চিরাচরিত যে ঘরানাটা, সেই ঘরানাটাকে তিনি ভেঙে দিয়েছেন। আমরা যে রামায়ণে রাম লক্ষ্মণকে বীর হিসেবে, দেবতা হিসেবে প্রতিপন্ন করি, তিনি কিন্তু উল্টো স্রোতে হেঁটে তিনি রাবণকে বীর হিসেবে প্রতিপন্ন করেছেন। এবং আমরা দেখব এই নয়টি সর্গের মধ্যে প্রথম সর্গে শুরু হচ্ছে যে বীরবাহুর মৃত্যুর সংবাদের এবং ইন্দ্রজিতের যে অভিষেক হচ্ছে সেই খবরের মধ্য দিয়ে। এবং তৃতীয় সর্গে আমরা দেখব সেখানে যে প্রমীলা, সে কিন্তু লঙ্কাপুরীতে আসছে এবং রাবণকে, রামকে সে ভয় করে না যে আমি কি ভিখারি, ওই ভিখারি রামকে আমি কখনো ভয় পাই না, এরকম একটা উক্তির মধ্য দিয়ে আমরা দেখব যে চতুর্থ সর্গের যে ঘটনাটা সেটা একটা অন্যতম ঘটনা। তার কারণ এই চতুর্থ সর্গে কোনো পাশ্চাত্য কবিদের প্রভাব পড়েনি। এখানে তিনি বাল্মীকি এবং ভারতীয় অন্যান্য কবিদেরকে বন্দনা করেছেন যে প্রতিষ্ঠিত বা গুণী ব্যক্তিদের কাছে থাকলে গুণী হওয়া যায়, তাই তিনি বাল্মীকিকে প্রণাম করেছেন। প্রণাম করে তিনি কাব্য রচনা শুরু করেছেন এবং সেটা করতে গিয়ে আমরা দেখব তিনি কোথাও যেন এই সর্গে ফ্ল্যাশব্যাকে চলে গেছে। অর্থাৎ মেঘনাদ বধ কাব্যের যে এই যে মেঘনাদ যুদ্ধ, এই সমস্ত কিছু রাম লক্ষ্মণের যুদ্ধ হবে, মেঘনাদ বধ হবে, তারপরে তাকে বাঁচানোর অনেক প্রচেষ্টা হবে, ইত্যাদি ইত্যাদি ঘটনা রয়েছে। কিন্তু এই সমস্ত ঘটনা হচ্ছে কেন, কারণটা কি, তার সমগ্র প্রেক্ষাপটটা কিন্তু এই চতুর্থ সর্গে দেখা হচ্ছে। যখন ইন্দ্রজিৎ যখন অভিষেক ইন্দ্রজিৎ যখন অভিষেক অভিষেক হচ্ছে যুদ্ধের জন্য, তখন আমরা দেখব সবাই লঙ্কাপুরীর সবাই আনন্দে মত্ত, আনন্দে আত্মহারা। সেই সময়ে এমনকি সীতাকে অশোক বনে যে চেড়িরা পাহারা দিত তারাও কিন্তু আনন্দে আত্মহারা। হ্যাঁ, সেই সময় আমরা দেখব বিভীষণ পত্নী সরমা এসে সীতার কপালে সিঁদুর পরিয়ে দিয়েছেন এবং সীতার দেহে কোনো অলঙ্কার নেই। অলঙ্কার না থাকায় সীতা সরমা সীতাকে জিজ্ঞাসা করলো যেরকম কেন, এবং তিনি রাবণকে অপবাদ দিলেন। কিন্তু সীতা বলছেন যে না, অলঙ্কারগুলো রাবণ হরণ করেনি, তিনি অলঙ্কারগুলো যখন রাবণ তাকে হরণ করেছিল ফেলে দিয়ে এসেছিল। এবং সেই যে তার পঞ্চবটী বনের স্মৃতি, রাবণ কিভাবে তাকে হরণ করেছিল, স্বর্ণ সীতার ওই যে হরিণের পিছনে রামচন্দ্রের চলে যাওয়া, লক্ষ্মণের গন্ডি কেটে দেওয়া, হ্যাঁ, মারিচ গরুর ইত্যাদি ইত্যাদি ঘটনা, সমস্ত ঘটনা, তার যে হরণ বৃত্তান্ত, তার বনবাসের বৃত্তান্ত এখানে তিনি তুলে ধরেছেন। অর্থাৎ এই যে যুদ্ধ হবে মেঘনাদবধ কাব্যে, তার যে ফ্ল্যাশব্যাক, সমস্ত এই সমস্ত ঘটনার কারণটা কি, পুরো মেঘনাদবধ কাব্যের একদিকে ফল আর একদিকে কারণ যদি অনুসন্ধান করি, সেই কারণটা কিন্তু এই চতুর্থ সর্গ। এই কারণে মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গ কিন্তু অন্যান্য সর্গের সঙ্গে স্বতন্ত্র। তার কারণ অন্যান্য সর্গে সেই ফলটাই রয়েছে, যুদ্ধ হবে, অভিষেক হবে, রাম রাবণের মধ্যে সব প্রস্তুতি তুঙ্গে, মৃত্যু, দুর্ঘটনা, করুণ, বীর, এইরকম সব পাশাপাশি। কিন্তু এখানে আমরা দেখব যে সমস্ত ঘটনার কারণটা রয়েছে, এই সমস্ত কারণটা কি কিন্তু এখানে রয়েছে। তো এই কারণে কিন্তু এই সর্গটা স্বতন্ত্র। যদিও এখানে পাঁচ নম্বরের প্রশ্ন, তাই আমি বেশি বিস্তারিত আলোচনা করছি না। এরপরে আমি চলে যাব বিকোর দুশো ছয়, সেখানে চারটে প্রশ্ন রয়েছে। অহল্যার প্রতি কবিতাটির ভাববস্তু কাব্য সৌন্দর্য নিজের ভাষায় আলোচনা করো। রক্তকরবী নাটকে সঙ্গীতের ব্যবহার কেন বিশিষ্ট গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করো। স্ত্রীর পত্র গল্পটির গঠনগত সার্থকতা বিচার করো এবং গোরা উপন্যাসে বর্ণিত দেশকাল পটভূমির সঙ্গে নামকরণের সাযুজ্য প্রতিষ্ঠা করো। আমি এই গোরা উপন্যাসটা নিয়ে দু এক কথা বলার চেষ্টা করব। গোরা উপন্যাসটা আমরা জানি রবীন্দ্রনাথের একটি রাজনৈতিক উপন্যাস এবং নামকরণ তো গোরা, তার মানে একটা চরিত্র কেন্দ্রিক নামকরণ এখানে করা হয়। নামকরণ বিভিন্ন হতে পারে, একটা বিষয় বিষয় কেন্দ্রিক নামকরণ হতে পারে, ব্যঞ্জনাধর্মী নামকরণ হতে পারে, চরিত্র কেন্দ্রিক নামকরণ হতে পারে। অর্থাৎ রবীন্দ্রনাথ এখানে গোরাকে সামনে রেখে তার যে মতবাদ তিনি প্রতিষ্ঠিত করেছেন, গোরাকে তিনি আসলে সেই সময়ের যে রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি অবতীর্ণ করেছেন, হ্যাঁ, সেই সময়। এবং আমরা জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর একবারই মাত্র তিনি সক্রিয়ভাবে রাজনীতিতে অংশগ্রহণ করেছিলেন, সেটা হচ্ছে উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে। তারপরে যখন কংগ্রেসের মধ্যে দ্বিমত দেখা গেল, চরমপন্থী নরমপন্থী, তখন তারপর থেকে তিনি আর কিন্তু রাজনীতিতে সেভাবে আসেননি। এবং তিনি প্রথমের দিকে নরমপন্থী ছিলেন, সেটা তার ঘরে বাইরে উপন্যাসের সন্দীপের সমালোচনা থেকে আমরা বুঝতে পারি। কিন্তু শেষ পর্যন্ত তিনি সেই চরমপন্থী, তিনি নরমপন্থী ছিলেন কিনা সেটা নিয়ে আমাদের সংশয় রয়েছে। তার কারণ একদম জীবনের সায়ান্নে তিনি এসে বলেছিল, তিনি ওই সভ্যতার সংকটে যে এক মহামানব আসবে তোমাদেরকে রক্ষা করবে, সেই মহামানব হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু, এবং নেতাজি সুভাষচন্দ্র বসু চরমপন্থী ছিলেন। তো যাই হোক, আমরা সেই বিতর্কে যাব না, এখানে আমরা গোরাকে দেখব। তিনি গোরার ছবি এঁকেছেন, গোরা সারা ভারতবর্ষ তিনি খুঁজে বেরিয়েছেন। তিনি ভারতবর্ষের হিন্দু ধর্ম, যে হিন্দু ধর্মত্বকে প্রচার প্রসারের চেষ্টা করেছেন, এবং সেটা করতে গিয়ে আমরা দেখব তার মধ্যে যে রক্ষণশীলতা ছিল, গোঁড়ামি ছিল, শেষ পর্যন্ত সেই গোঁড়ামি রক্ষণশীলতা দূর হয়েছে। আমরা দেখব গোরা যে, এবং এই গোরার মধ্যে অনেকে আবার ভগিনী নিবেদিতা, বিবেকানন্দ, এমনকি চৈতন্য মহাপ্রভুর ছায়া অনেকে লক্ষ্য করে, যিনি সারা ভারতবর্ষ ঘুরে ঘুরে হিন্দুত্ববাদের প্রচার করেছেন। কিন্তু শেষ পর্যন্ত দেখলেন যে ধর্ম নয়, খ্রিস্টান, হিন্দু, মুসলমান এগুলো ধর্মীয়, এদের ধর্মীয় পরিচয়টা বড় নয়, আসলে মানুষের পরিচয়টা বড়, মনুষ্যত্বটাই বড়। রবীন্দ্রনাথ গোরাকে সামনে রেখে তিনি এই মনুষ্যত্বের, এই মানবতাবাদের বার্তাটা দিয়েছেন। হ্যাঁ, তিনি সে যে তার মা আনন্দময়ী প্রকৃত মা নয়, তার জন্ম হয়েছিল সিপাহী মিউটিনির সময়, তার পিতা মাতা ছিল আইরিশ, যার জন্ম রহস্য রয়েছে। সে জানতো না, সে জানতো ওই আনন্দময়ী এবং আনন্দময়ী সন্তান, এবং যে কারণে সে সারা ভারতবর্ষ চড়ে বেরিয়েছেন হিন্দুত্ববাদের প্রচার করতে। কিন্তু শেষ পর্যন্ত তিনি জানলেন যে তিনি ওই আনন্দময়ীর সন্তান নয়, এবং তিনি এতদিন ধরে যে আনন্দময়ীর এক খ্রিস্টান দাসী ছিল লক্ষ্মীয়া, তার হাতে জল পর্যন্ত খেত না, কিন্তু শেষ পর্যন্ত তার সেই যে জাত পাত বর্ণ এগুলো আর থাকলো না, ধর্ম আর বড় হয়ে উঠলো না। লক্ষ্মীয়ার হাতে জল খেলো, মাকে প্রণাম করলে যে তুমিই আমার মাতৃভূমি, তুমিই আমার দেশ। হ্যাঁ, এই হচ্ছে গোরা উপন্যাসের মধ্যে রবীন্দ্রনাথ এই যে ধর্ম নয়, মানবতাই যে বড়, মানুষই বড়, সেই বার্তা তিনি দিলেন এবং গোরা উপন্যাসের নামকরণও সার্থকতা হয়েছে। এরপরে আমরা দেখব বিকোর দুশো সাতে, সেখানে চারটে প্রশ্ন করতে হবে। গণদেবতা উপন্যাসের ভাষা বয়নের দিকটি প্রতি সংক্ষেপে আলোচনা করো। পুতুল নাচের ইতিকথা উপন্যাসটির শিরোনামের সার্থকতা বিচার করো। আরণ্যক উপন্যাসে ভানুমতী ও দবরু পান্না চরিত্র সৃষ্টিতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব পরিচয় দাও। আর ঢোঁড়াইচরিত মানস উপন্যাসটি রাজনৈতিক উপন্যাস হিসেবে কতটা সার্থক যুক্তিসহ আলোচনা করো। আমি শেষ প্রশ্নটা আলোচনা করব, সেটা হচ্ছে ওই ঢোঁড়াইচরিত মানস উপন্যাসটি রাজনৈতিক উপন্যাস হিসেবে কতখানি সার্থক হয়েছে, এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব।
আমরা জানি যে সতীনাথ ভাদুড়ী যে ঢোঁড়াই চরিত উপন্যাসটা লিখেছেন, সেখানে তিনি দেখব ঢোঁড়াইকে একেবারে ছোট থেকে, শৈশব থেকে তার জীবনের শেষ পর্যন্ত তিনি কিভাবে সমাজকে, রাষ্ট্রকে কিভাবে তিনি দেখছেন সেটা আমরা দেখব। ঢোঁড়াইয়ের প্রতিটা পর্বে উত্তরণ ঘটেছে। ঢোঁড়াই তার তার জন্ম তাঁতমাটুলির এক নিম্নবর্গীয় সমাজে, নিম্নবর্গীয় এবং নিম্নবর্ণীয় সমাজে, কিন্তু সেই নিম্নবর্গ বর্গ নিম্নবর্ণীয় সমাজে থেকে তিনি আলাদা স্বতন্ত্র হয়ে উঠেছে এবং তার জীবনে আঘাত, প্রতিটা পর্বে যে আঘাত তাকে কিন্তু সেই দিকে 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 স্বতন্ত্র করে তুলেছে। আমরা দেখব বুধিনীর সন্তান কিন্তু তার ঢোঁড়াইয়ের বাবা ছোটবেলায় মারা যায়, বুধিনী তাকে পরিত্যক্ত করে বাবুলালকে বিয়ে করে। বোকা বাবার আস্তানায় ঢোঁড়াই বেড়ে ওঠে, অর্থাৎ ছোটবেলা থেকে সে কিন্তু পিতৃমাতৃ পরিত্যক্তা। হ্যাঁ, তারপরে আমরা দেখব আস্তে আস্তে তার পছন্দের মেয়ে রামিয়াকে বিয়ে করলো, কিন্তু রামিয়াও তাকে ছেড়ে চলে গেল। সাগিয়ার দেশে চলে যাবে, পশ্চিমা দেশে চলে যাবে, সেখানেও সাগিয়ার কাছে সাগিয়ার কাছ থেকে সে চলে যাবে এবং তিনি আজাদ দস্তা দলে নাম লেখাবে এবং শেষ পর্যন্ত তিনি যে স্বপ্ন দেখবে, তিনি এই যুগে রাম রাম হয়ে তিনি গান্ধী বাবাকে, গান্ধীজিকে সামনে রেখে তিনি যে নতুন রাষ্ট্র সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন কিন্তু ভেঙে যাবে হতাশাকাণ্ডে সেই স্বপ্ন। এবং তাই তিনি শেষ পর্যন্ত দেখবো এইচডিও সাহেবের কাছে সারেন্ডার করতে যাবে। তিনি উপলব্ধি করেছে যে যে জনজাতি, যে মানুষ যারা গান্ধীজিকে সামনে রেখে যে লড়াই আন্দোলনে নেমেছিল, ঢোঁড়াইও নেমেছিল, এই যুগে রামচন্দ্র হিসেবে তিনি সমাজ পরিবর্তন করতে চেয়েছিল, কিন্তু সেই রাম রামায়ণ সবকিছু পিছনে পড়ে থাকবে। এক হতাশা, এক যন্ত্রণা, এক কষ্ট নিয়ে তিনি সারেন্ডার করতে যাবে। আসলে রাজনীতির যে প্রকৃত খোলসটা তিনি উপলব্ধি করতে পারবে, যে স্বার্থ, যে ধান্দা, ভণ্ডামি, সেটা সে বুঝতে পারবে ওই উনিশশো চৌত্রিশ সালে বিহারের ভূমিকম্পের ফলে যে রিলিফ, সেই রিলিফ শুধু বড় বড় মানুষদের জন্য, লাডলি বাবুদের জন্য, কিভাবে তারা কৃষকদের জমি টমি কেড়ে নিচ্ছে, তিনি এই স্বার্থ ধর্মান্ধ যে দিকটা তিনি উপলব্ধি করতে পারবেন। আমরা দেখব যে এই উপন্যাসে গান্ধী বাবা, গান্ধীজির মিথ কিন্তু অনেক পরিমাণে রয়েছে। আমরা দেখব গান্ধী মিথ প্রথমে বাবুলালের কথাতে আমরা পাবো গান্ধীজি সম্পর্কে, বড় বড় গুণা আদমি, বোকা বাবা আর এবনগুনি চাইতেও নামি, শ্রীদাস বাবা চাইতেও বড়, না হলে কি মাস্টার সাহেব চেলা হয়েছে? এই বিশ্বাস থেকে আমরা দেখব ওই নিরক্ষর মানুষগুলোর কাছে গান্ধীজি দেবতা হয়ে উঠবে। বলেছে, বিলিতি কুমড়োর খোসায় গান্ধী বাবার মরু দাঁকা হয়ে গিয়েছে, সবুজের মধ্যে সাদা রঙের থানে কুমড়োটার পুজো হয়, পান সুপুরি গুড় দিয়েছে, কুমড়োর পুজো হচ্ছে কারণ গান্ধীজি কুমড়োর মধ্যে ফুটে উঠেছে। জাতির পিতা হিসেবে, মুক্তির দূত হিসেবে গান্ধীজিকে কল্পনা করেছে। আমরা দেখব তাঁতমাটুলির সংকীর্ণ পরিধি থেকে বৃহত্তর ভারতবর্ষীয় রাজনীতিতে ঢোঁড়াইয়ের উত্তরণ হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তার আশাভঙ্গের করুণ খেলা, এটাই আমরা এই উপন্যাসের মধ্যে দেখতে পাবো।
তাই ঢোঁড়াই চরিত মানস এই ঢোঁড়াইয়ের আশাভঙ্গ, রাজনীতি থেকে আশাভঙ্গ, এবং কিভাবে পুরো উপন্যাস জুড়ে গান্ধীজি মিথ রয়েছে এবং সেই মিথকে সামনে রেখে ঢোঁড়াই এগিয়ে চলেছে, তাই রাজনৈতিক উপন্যাস হিসেবে এটা কিন্তু যথার্থ এবং সার্থক হয়েছে বলে আমি মনে করি। এর পরের যে কোডটা রয়েছে সেখানে আমরা দেখব, পরের যে অংশটা রয়েছে সেটা হচ্ছে দুশো বি কোর দুশো আট। এখানে চারটে প্রশ্ন রয়েছে। জননাটকে জনা ও নীলধ্বজ চরিত্র চিত্রণে নাট্যকারের সাফল্য ও ব্যর্থতা নির্ণয় করো। শের খাঁ এবং জাহাঙ্গীর এই দুই পুরুষের জীবন পরিণতির নিয়ামক নূরজাহান মন্তব্যটি বিশ্লেষণ করো। গণনাট্য কাকে বলে, নবান্ন নাটকে গণনাট্য বলা যায় কিনা যুক্তিসহ বিচার করো। এবং টিনের তলোয়ার নাটকটি নামকরণের সার্থকতা আলোচনা করো। আমি শেষ প্রশ্নটি নিয়ে আলোচনা করব, টিনের তলোয়ার নাটকটির নামকরণের সার্থকতা নিয়ে আলোচনা করব। আমরা দেখব, আমি একটু আগে বলেছিলাম যে নামকরণ বিভিন্ন বিভিন্নভাবে হতে পারে, চরিত্র কেন্দ্রিক হতে পারে, বিষয় কেন্দ্রিক হতে পারে, ব্যঞ্জনা কেন্দ্রিক হতে পারে। এই টিনের তলোয়ার নামকরণটা কিন্তু ব্যঞ্জনা কেন্দ্রিক। আমরা দেখব এই নাটকটির একটা প্রেক্ষাপট রয়েছে। উনিশশো বাহাত্তর সালে এই নাটক রবীন্দ্র সদনে অভিনীত হচ্ছে এবং একশো এই নাটক যে সময় অভিনীত হচ্ছে তার ঘটনাটা কিন্তু একশো বছর আগে, অর্থাৎ উনিশশো বাহাত্তর সালে ন্যাশনাল থিয়েটারে যে নীলদর্পণ অভিনীত হয়েছিল, নীলদর্পণ অভিনীত হওয়ার পরে যে ইংরেজ সরকার নাট্য নিয়ন্ত্রণ বিল পাস করে নিয়েছিল যে দেশ বিরোধী বা ইংরেজ বিরোধী কোনো নাটক দেখানো যাবে না, সেই প্রেক্ষাপটকে সামনে রেখে তিনি নাটক লিখেছেন। এবং উৎপল দত্ত টিনের তলোয়ার নাটকের শুরুতে তাদেরকে প্রণাম করেছেন যে সমস্ত নাটকেরা ওই উনিশ শতকে যারা মুৎসুদ্দিদের, ইংরেজদের রক্তচক্ষুকে উপেক্ষা করে নাটক তিল তিল করে নাটক নির্মাণ করেছেন, নাটক গড়ে তুলেছে, তাদেরকে তিনি প্রণাম করেছেন। এবং আমরা জানি এই পরাধীন যে স্বাধীনতার যে শাসকের বিরুদ্ধে, যে কোনো শাসক, কারণ উৎপল দত্ত দুই শাসকের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছেন। এই টিনের তলোয়ার নিয়ে তো লড়াই করা যায় না। টিনের তলোয়ার একটা সামান্য যে এর কোনো গুরুত্ব নেই, মূল্যহীন, সেটা আমরা নাটকের শুরুতে দেখতে পাবো মেথরের উক্তিতে, যে টিনের তলোয়ার নিয়ে এত ছেলে মানুষই কেন, আমায় নিয়ে লিখতে পারছো না? ময়ূরবাহনকে নিয়ে লিখছে, ময়ূরবাহনের ময়ূরবাহন নায়ক তার টিনের তলোয়ার, এগুলো নিয়ে কি হবে এত? অর্থাৎ এই যে সাধারণ যে মানুষ, তার কাছে কিন্তু ওই ময়ূরবাহন টিনের তলোয়ারের কোনো মূল্য নেই। নিম্ন এই যে মানুষের যে কথা, সাধারণ মানুষের যে অত্যাচার অভিজ্ঞতা, তাদের কথা তো নেই। এমনকি বাচস্পতি যখন আক্রমণ করতে আসে, সবাই টিনের তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে রক্ষা করার জন্য, কিন্তু বাচস্পতি জানে যে ওগুলো টিনের তলোয়ার কিছু কিছু নেই, ধার নেই, কিছু নেই, কিছু হবে না তাতে।
অপ্রাসঙ্গিক এগুলো যুদ্ধক্ষেত্রে। কিন্তু আমরা দেখব যে এই টিনের তলোয়ারই দিয়ে তিনি কিন্তু টিনের তলোয়ারকে কিভাবে শানিত অস্ত্রে পরিণত করেছে নাটকের মধ্যে শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত আর টিনের তলোয়ার নিছক টিনের তলোয়ার থাকেনি, এটা শানিত অস্ত্রে পরিণত হয়েছে। আমরা দেখব ল্যাম্বার্ট সাহেবের উপস্থিতিতে ল্যাম্বার্ট সাহেবের রক্তচক্ষুকে উপেক্ষা করে সধবার একাদশী অভিনয় হতে হতে সেই সাজ পাল্টে যাবে ওই প্রিয়নাথের লেখা টিনের তলোয়ারে। প্রিয়নাথ নেই, প্রিয়নাথ ঘোড়া রাস্তা বলে চাকরি করছে, সে চলে গেছে, আর তারই লেখা নাটক অভিনীত হচ্ছে রঙ্গমঞ্চে, যেখানে মঞ্চ কাঁপিয়ে দিচ্ছে। যদু বলছে, শোনো গো ভারত ভূমি কত নিদ্রা যাবে তুমি, উঠো তেজ ঘুম ঘর হইল হইল ভোর, দিনকর প্রাচীতে উদয়। হ্যাঁ, কামিনী বলছে যে এই তিতু, এই নরাধমই আমাকে ধর্ষণ করেছিল। বেনি বলছে, মাঘুয়ার তোমাকে খুঁজে ফিরি বারাসাতে নারকেল বেরিয়ে আয়। ময়না বক্স অফিস থেকে বলছে, কোথা সে গরিমা মহিমা কোথায় গগন বিহারী পক্ষী ভূমিতে লুটায়। কামিনী গান করছে স্বদেশ আমার কিমা জ্যোতির্মণ্ডলী। এইভাবে আমরা দেখব যে শেষ পর্যন্ত টিনের তলোয়ার ওই মেথর বাচস্পতি, নদের চাঁদ বাচস্পতির কাছে যে টিনের তলোয়ার যে হাস্যস করছিল, সামান্য বস্তু ছিল যার কোনো কার্য ছিল না, সেই টিনের তলোয়ার কিন্তু শেষ পর্যন্ত আর নিছক ওই সামান্য টিনের তলোয়ার হয়ে থাকেনি, অস্ত্রে পরিণত হয়ে গেছে। শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে তিনি প্রতিবাদ করেছেন। এরপরে আমরা দেখে নেব যে এই যে আরও কয়েকটি প্রশ্ন রয়েছে। সুনীল গঙ্গোপাধ্যায়ের কেউ কথা রাখেনি কবিতাটি নামকরণের সার্থকতা বিচার করো, অথবা রমাপদ চৌধুরীর আমি আমার স্বামী ও একটি নুলিয়া গল্পের সামাজিক সংকটের পরিচয় দাও। এছাড়া আরও একটি প্রশ্ন রয়েছে, সাম্প্রতিক বাংলা ভাষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা তোমার দেখা একটি বাংলা চলচ্চিত্র বর্ণিত সমাজের চিত্রটি পরিস্ফুট করো। এই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো বাকি থাকলো আমি এই প্রশ্নগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আর যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অন্যান্য বন্ধুদেরকেও কিন্তু এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।